হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমরা অনেক সময় দেখি যে সন্তানের কে খুশি করিয়ে রাখার জন্য তার মাকে কাঁদিয়ে বড় করা, এটা সব ধরনের একটা বোকামি ছাড়া আর কিছু না। আপনার সন্তান যখন পেটে থাকবে তখন থেকে মাকে সে অনুভব করে এবং তখন থেকে সে বুঝতে শেখে বাবা মার সম্পর্কটা কী। দুনিয়াতে আসার পরও সবসময় বাচ্চা অনুকরণ প্রিয়, বাবা মার সম্পর্কটা সবসময় খেয়াল করে। আর বাবা যতই ভালো মানুষ হন না কেন, মাকে যদি সম্মান ভালোবাসা না দেন, সেই সন্তান কখনোই মন থেকে বাবাকে বা পৃথিবীর অন্য কাউকে সঠিকভাবে ভালোবাসা দিতে পারবে না। সে তার মাকে যে ভালোবাসবে না, তাকে শত ভালোবাসলেও সেই ন্যাকামো করলেও কাজ হবে না। তাই প্রতিটা সন্তানকে ভালো মানুষ করে গড়ে তুলতে হলে ঘর সংসারে সন্তানকে মাকে আগে সম্মান করতে হবে, তারপরে সন্তানকে ভালোবাসা দেখাতে হবে। তা না হলে মাকে বেজার করে, অখুশি করে, অসম্মান করে যদি আপনি সন্তানকে ভালোবাসা দেখাতে যান, সেক্ষেত্রে হিতে বিপরীত হওয়াটাই সম্ভাবনা থাকে বেশি। কথা বলতে বলতে অনেক কিছু রান্না করতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। সপ্তাহে একদিন ছুটির দিন ছিল, তো ভালো ভালো কিছু রান্নাবান্না করেছিলাম, সেগুলা আসলে ভয়েস দেওয়ার সময় পাচ্ছিলাম না, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করা দৌড়াদৌড়ির মাঝে ছিলাম, তাই আর কি আজ দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাদের সাপোর্ট করব। আমরা একে অন্যকে সাপোর্ট করে এগিয়ে যেতে চাই, এটাই নিয়ম, এটাই করতে হবে। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের উচিত ভিডিও ছেড়ে বসে না থেকে সবাইকে ভালোবাসা যতটুকু পরিমাণ পারি চেষ্টা করব দেখার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার জন্য। তাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আশা করি আপনারা জানাবেন। অনেক কিছুই রান্না করেছি, কোথায় কোথায় ভুল আছে আপু বা আপুরা একটু জানাবেন। আর যে কথাটা বলতেছিলাম, অবশ্যই সন্তানকে ভালোবাসার আগে তার মাকে রেসপেক্ট দেখানো অবশ্যই জরুরি। আর এর জন্য সন্তানও আপনার ভালো মানুষ হয়ে গড়ে উঠবে ইনশাল্লাহ। প্রতিটা সংসার আমার হোক আর একজনের হোক, আশেপাশে যারই হোক না কেন, আসলে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকেই আমি বলতেছি, সবাইকে আমরা সম্মান দেখানো, ভালোবাসা দেখানো অবশ্যই দরকার। ছোটরাও সম্মান পাবে, ভালোবাসা পাবে, সেটা দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তা সব কিছু মিলিয়ে সংসার জীবন। ভালো থাকবেন সবাই, আশা করি সবার ভালো লেগেছে। আর ভুল হলে ক্ষমা।